নমস্কার, আমি নিবেদিতা, আলাস্কা থেকে তরকারিয়ান তুন্দ্রাতে আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে হাজির। আজকের ভিডিওতে দেখাবো Real Alaska, মানে উইন্টারের আলাস্কা। এখানে মোটামুটি টানা 7 মাস চলে ঠান্ডা। সেপ্টেম্বরের মাঝামাঝি বা অক্টোবরেই শুরু হয়ে যায় স্নোফল। এবারে একটু দেরি করে নভেম্বরের দিকে শুরু হয়েছে স্নোফল, তবে আমি একটু লেটেই ভিডিওটা আপলোড করছি। ঠান্ডা তো অবশ্যই আছে উইন্টারে, যেটা অস্বীকার করা যায় না একবারই, আর সাথে বেশ কিছু অসুবিধাও থাকে। এই যে দেখছেন পার্কিং লটে জমে থাকা মোটা বরফ, উইন্টারে এই দৃশ্যটা খুবই কমন। রাতে যতই স্নোফল হোক, সকালে বেরোতে হলে প্রথম কাজই হলো গাড়ির ওপর জমে থাকা এই বরফ ক্লিন করা। ব্রাশ দিয়ে এই পুরো গাড়ি এভাবে ক্লিন করতে হয়। কখনো কখনো বরফ এতটাই জমে যায় যে গাড়ি খুঁজে পাওয়া যায় না। দৈনন্দিন জীবনযাত্রাও অনেকটা স্লো হয়ে যায়। তবে যতই ঠান্ডা পড়ুক, এখানে শীতের একটা আলাদা রূপও আছে। স্নোফল হয়ে পুরো শহরটা ঝকঝকে সাদা হয়ে ওঠে, যেন রূপকথার কোনো দৃশ্য। আলাস্কার শীত সত্যি গল্পের মতো, প্রতিদিনই নতুন রূপ নিয়ে আসে।
এই ছিল আজকের ছোট্ট স্নোফল জার্নি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে Like, Share আর Subscribe করতে ভুলবেন না। তবে বরফের দেশে গল্প কিন্তু এখনও অনেক বাকি। আবার দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন।